আল্লাহুম্মা গফির লিআয়েশা মা কদ্দামাত ওয়া মা আখারাত ওয়া মা আসররাত ওয়া মা আ'লানাত ওয়া মা আনতা আ'লামু বিহি মিনহা। আল্লাহ তুমি আয়েশারে মাফ করে দাও, তার আগের, তার পরের, তার সামনের, তার পিছনের, তার প্রকাশ্য, তার গোপনীয় সব গুনাহ মাফ করে দাও। সুবহানাল্লাহ, ভালো করে কইলে কোনো সমস্যা আছে না? আচ্ছা, মা শুই না, দোয়া শুই না, নবীজি দোয়া করছেন, কবুল হওয়ার মধ্যে কোনো সন্দেহ আছে? মা খুশিতে খিলখিল করে হাসি দিছে, জান্নাত তো পাইয়ে গেছে। তাহলে এই দোয়ার পরে জান্নাত পাইতে আর বাকি কি? জান্নাত তো পাইয়ে গেছে। তো নবীজি বললেন, আয়েশা তুমি এত খুশি? খুশি হব না, এমন দোয়া পাওয়ার পরে খুশি না হয়ে পারা যায়? নবীজি বললেন, তুমি তো চাওয়ার পরে তোমার জন্য এই দোয়া করছি, আর আমার দাঁত ভাঙ্গা দ্বীনের মিশন জিন্দা করার জন্য আমার যেই উম্মত মেহনত করবে, ওই কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য আমি নিয়মিত এমন দোয়া করতেই থাকি, করতেই থাকি। না ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم حكاية عن ربه عز وجل: أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر، أو كما قال عليه الصلاة والسلام. পূর্ব নরোত্তমপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত দুই দিনব্যাপী তাফসীরুল কোরআন সম্মেলনের সমাপনী দিবসের সমাপনী অধিবেশনের মাননীয় সভাপতি, উম্মতের বিবেক, উম্মতের অভিভাবক হযরত উলামা একরাম, সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমার ছাত্র যুবক বাবারা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে এসব জায়গার ভাই ও বোনেরা, আমি যখন উপরের দিকে তাকাই, প্যান্ডেলে আমার চোখ আটকে যায়, তার উপরে যায় না। আমি যখন নিচের দিকে তাকাই, জমিনে আমার চোখ আটকে যায়, এর নিচে আর যায় না। আমি এখানে বসে যখন ডাইনে তাকাই, সাইড পর্দায় আমার চোখ আটকে যায়, আর ওদিকে যায় না। বামে যখন তাকাই, পর্দায় আটকে যায়, এর বেশি দেখি না। কিন্তু দেখনেওয়ালা চোখওয়ালা যিনি ছিলেন, তিনি দেখতেন। কেমন দেখা দেখতেন? যে মিম্বরে বসে আছেন, সাহাবীরা আসতেছেন, নবীজি তাদের দিকে তাকাই রইছেন, মুস্কি মুস্কি হাসতেছেন। মেরে মোহতারাম ভাইও, খুব মনোযোগী হয়ে কথাগুলো শুনবো, কেউ নড়াচড়া কইরেন না, ভূমিকা ছাড়াই কথা বলতেছি। নবীজি মিম্বরে বসে সাহাবীরা আসতেছেন, কারো বয়স ষাট, কারো বয়স সত্তর, কারো বয়স আটত্রিশ, আবু বকর সিদ্দিকের বয়স আটত্রিশ, এরপরে বাড়ছে আস্তে আস্তে। তো তারা আসতেছেন, নবীজি চেয়ে চেয়ে দেখতেছে। তো নবীজির মুখে মুস্কি মুস্কি হাসি। সাহাবীরা ব্যতিক্রম কিছু দেখলে জিজ্ঞেস করতেন, ব্যাপার কি, হাসেন কেন? ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ করে আপনি উপরের দিক তাকাইলেন কেন? হঠাৎ করে ওইদিকে কেন তাকাইলেন? জিজ্ঞেস করতেন। তো নবীজিরা হাসতে দেখে সাহাবীরা জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ হাসতেছেন কি ব্যাপার? হাসতেছিলাম, তোমরা যখন আসতেছিলা আমি দেখতেছিলাম তোমাদের পায়ের নিচে ফেরেশতারা নূরের পর বিছিয়ে দিতেছে। একটু আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন তো আর একটা কথা বলতে মনে চায়, উম্মত হো তো এসি হো, নবী হো তো এসা হো। যে যুব সমাজ কোরআনে কারীমের তাফসীর মাহফিলের আয়োজন করে, তার জন্য কি তাদের উন্মাদনা, কি তাদের মনের মধ্যে অনুপ্রেরণা। একবার আমি আসি নেই, মাহমুদ কাঁদছে, কান্নাকাটি করছে যে আমি কেন আসলাম না, এবং পরে গিয়ে আবার আমার সঙ্গে দেখা করছে, আসতেই হবে। এই যে উন্মাদনা, মনে মনে বলি উম্মত হো তো এসি হো, নবী হো তো কেসা হো। উম্মত কি এমনি এমনি এমন, নবী কেমন? এই গল্প পরে বলতেছি, আগে ওই গল্পটা বলে নেই। আম্মাজান আয়েশা সিদ্দিকা রুমে বসা, নবীজি এ কেউ নড়েন না, মাথাও নাড়াইন না, এদিকে চেয়ে থাকে। নবীজি সালাম দিয়ে দরওয়াজার সামনে দাঁড়াইছেন, আম্মাজান দরওয়াজা খুলে দিছেন। খুলে দেওয়ার পরে নবীজি ভিতরে ঢুকছেন, মুডটা খুব ভালো, চেহারা দেখে বুঝছেন নবীজি এখন ভালো মুডে আছে। তো মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করে দেন।
যদি আমাদের বিবিরা দোয়া চায়, আমরা দোয়া করব, আল্লাহ তোমার রাজরানী বানাই দেখ, কোটিপতি বানাই দেখ, গাড়ি বাড়ির মালিক বানাই দেখ। মা দোয়া চাইছেন, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করে দেন। নবীজির দোয়া শুনে, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা কদ্দামাত ওয়া মা আখারাত ওয়া মা আসররাত ওয়া মা আ'লানাত ওয়া মা আনতা আ'লামু বিহি মিনহা। আল্লাহ তুমি আয়েশারে মাফ করে দাও, তার আগের, তার পরের, তার সামনের, তার পিছনের, তার প্রকাশ্য, তার গোপনীয় সব গুনাহ মাফ করে দাও। সুবহানাল্লাহ, ভালো করে কইলে কোনো সমস্যা আছে না? আচ্ছা, মা শুই না, দোয়া শুই না, নবীজি দোয়া করছেন, কবুল হওয়ার মধ্যে কোনো সন্দেহ আছে? মা খুশিতে খিলখিল করে হাসি দিছে, জান্নাত তো পাইয়ে গেছে। তাহলে এই দোয়ার পরে জান্নাত পাইতে আর বাকি কি? জান্নাত তো পেয়ে গেছে। তো নবীজি বললেন, আয়েশা তুমি এত খুশি? খুশি হব না, এমন দোয়া পাওয়ার পরে খুশি না হয়ে পারা যায়? নবীজি বললেন, তুমি তো চাওয়ার পরে তোমার জন্য এই দোয়া করছি, আর আমার দাঁত ভাঙ্গা দ্বীনের মিশন জিন্দা করার জন্য আমার যেই উম্মত মেহনত করবে, ওই কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য আমি নিয়মিত এমন দোয়া করতেই থাকি, করতেই থাকি। আরো জোরে বলেন না, আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে জোরে বলতে বলি, সবাই মনে মনে প্রশ্ন করে জোরে কেন বলতে বলি? হ্যাঁ, এই মাথা কেউ নাড়াইয়েন না, না মাথা না নাড়ানো সুন্নত, সুন্নত। সেই সুন্নতের উপর আমল করে মাথা নাড়াবেন না, স্থির হয়ে চেয়ে থাকেন। মানুষ আমি কোনো সময় বেশি চাই না, সত্যি বলতেছি ওলামা একরাম, মানুষ বেশি চাই না। মানুষ যে কয়জন থাকবে ওই কয়জন স্থির হয়ে চাইয়ে থাকুক, সুন্নতের উপর আমল হয়ে যায়। দেখবেন আমি ভালো বয়ান করতে পারি আর না পারি, মালিক নুরানি পাইপ লাগাইয়া তাদের সিনায় হেদায়েতের নূর পৌঁছে দিবে, যদি রং এসে যায়। তো বলতেছিলাম, তো এবার বলে এই জোরে কেন বলতে বললাম? হ্যাঁ, এক মজার কাহিনী মনে পড়ে গেল। একদিন রাত্রে নবীজি বের হয়েছে শেষ রাত, ঘুমাইতেন তো এমনি চোখ ঘুমাইতো, এটা তো আর ঘুমাইতো না, অজুও ভাঙতো না, অজুও ভাঙতো না। একদিন শেষ রাত্রে উঠছেন, শেষ রাত্রে উঠছেন, নিজের তাহাজ্জুদ তো পড়তেনই, তো ভাবলেন যে আজকে একটু দেখে আসি, এই সোনার চান্দা পরস্পরে কথা বলল না, এই খোকামণিরা, এই যে আমার দিকে তাকাও, আর একদিকে তাকাইছে ওই কালা, এদিকে তাকাবো, এদিক ওদিক তাকাবো না, হ্যাঁ সবাই আমি ই করতেছি। তো বলতেছিলাম যে নবীজি একদিন শেষ রাত্রে বের হইলেন দেখতে তাহাজ্জুদের নামাজ কে কেমনে পড়ে। জোরে কেন বলতে বললাম এর কারণ বলতেছি। তো মনে মনে ভাবলেন যে প্রথমে আমার সবচেয়ে বড় বন্ধু যে, তার খবর নেই, বড় বন্ধুকে এটা বলতে এত দেরি লাগে নাকি? খালি বড় বন্ধু না, বড় শ্বশুর না, বন্ধুও তিনি, শ্বশুরও তিনি না, আরো কত কিছু। আবু বকর সিদ্দিকের বাড়ি যাই। আবু বকর সিদ্দিকের সাথে সম্পর্ক কেমন নবীজির? আজীব। নবীজি মনে মনে ভাবলেন দাওয়াতটা প্রথম আবু বকর দিই, খাদিজারে তো দাওয়াত দেওয়া লাগে নাই, খাদিজা শুনছেন আর মুসলমান হয়ে গেছে। তো মনে মনে ভাবলেন যে প্রথম দাওয়াতটা আবু বকরের দিই। তো ঘর থেকে বের হয়েছেন নবীজি। তো নবীজির বাড়ি তো এখনো আছে, আমরা দেখছি, অনেকেই দেখছেন, যারা দেখেন নাই আল্লাহ তাদেরকে যাবার এবং দেখবার তৌফিক দান করুন। তো ওখান থেকে নবীজি বের হয়েছেন। নবীজির বাড়ি থেকে সিদ্দিক আকবরের বাড়ি যেতে ওই সময় দশ পনেরো মিনিট লাগতো, কিন্তু নবীজির জন্য লাগতো কম টাইম, ওইটা পরে বলবো। তো নবীজি বের হয়েছে, ঠিক ওই টাইমে আবু বকর সিদ্দিক মনে মনে বলে, আমার বন্ধু যেন কি কি বলতেছে একটু শুনে আসি। এখনো গবেষণা করতেছে, আল্লাহু আকবার বলবে কি বলবে না, গবেষণা। এখান থেকে নবীজি বের হয়েছেন, ঠিক ওই টাইমে আবু বকর সিদ্দিক ঘর থেকে বের হয়েছে, শুনে আসি, ঠিক মাঝখানে দেখা। আবু বকর কই চলছো? আপনার বাড়ি। আপনি কই চলছেন? তোমার বাড়ি। দুজনের মধ্যে সম্পর্ক কেমন? আবু বকর সিদ্দিক বলে, নবীজি বললেন, আবু বকর কেন যাচ্ছিলাম? আমার কিছু জিজ্ঞাসা ছিল, কিছু প্রশ্ন করব, এরপরে ক্লিয়ার হয়ে গেলে পরে আপনার সাথে মিশে যাব, ওই জন্য যাচ্ছিলাম। তো নবীজি বললেন, এখন তো আমার বাড়ি যাওয়া লাগবে না, আমি এসে গেছি, প্রশ্ন করো। আবু বকর সিদ্দিক নবীজির চেহারার দিকে তাকা, আমার দিকে দেখেন, তাকা, কতক্ষণ তাকাই থাইকা এখন নিজে নিজে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। নবীজি বলেন, প্রশ্ন করব না? কেন দরকার নাই। বলে কেন? কাইলে কায়ে তু জবাবে হর সওয়াল, আইলে কায়ে তু জবাবে হর সওয়াল, মুশকিল তু হল শবদ বে কিল কাল। আরে তোমার সাক্ষাৎ সব সমস্যার সমাধান। মনের মধ্যে সংশয় সন্দেহ প্রশ্ন যা কিছু ছিল, আপনার নুরানি চেহারার দিকে তাকানোর পর আমার অন্তরের সব সংশয় সন্দেহ আমার মাওলা দূর করে দিছেন। আবু বকরের সাথে সম্পর্ক নবীজি, হ্যাঁ? সেই আবু বকর তো মনে মনে ভাবলেন, এই সুবহানাল্লাহ তালে তালে আমার শেরের তালে তালে মাথা কেউ ঝুলাবেন না, মাথা স্থির থাকবে, কেউ নড়বেন না, নড়বেন না। এই এর উপরে আমল করেন। এর কাহিনী আমি বলবো না, শুধু এই কথাটা মানেন, স্থির হয়ে থাকেন। এবার নবীজি আবু বকর সিদ্দিকের বাড়ির দিকে গেছেন, দেখবেন তাহাজ্জুদের নামাজ কেমনে পড়ে। তো তাহাজ্জুদের জোরে পড়ে, রাতের বেলা কি জোরে পড়ে। ইন্না নাশিয়াতাল লাইল হিয়া আশাদ্দু ওয়া আকওয়ামু কিলা। রাতের বেলায় জোরে পড়া, নীরব নিস্তব্ধ পরিবেশ, যার কানেই যাবে সে মনোযোগ দিয়ে শুনবে, আর মনোযোগ দিয়ে যদি শোনে, ওই শোনার বরকতে অনেক কাফেরও মুসলমান হয়ে যায়।
সুবহানাল্লাহ, কথায় কথা চলে আসে। একদিন সকালবেলা এক হিন্দু ঘরের বাইরে বসে রয়েছে। আপনাদের এলাকায় হিন্দু আছে? আছে না? আছে না? তো বুড়া হিন্দু কেমনে বসে আমি দেখাইতেছি। এই যে সিস্টেম না, বুড়া হিন্দু সকালবেলা এমন করে বসে রয়েছে, আর মাল কাঁচা টাচাও দেয় না, মাল কাঁচা টাচাও দেয়। তো দিয়ে টিয়ে বসে রয়েছে। মুসলমান ঘরে তেলাওয়াত করতেছে, এক মুসলমান। তো তেলাওয়াত করতে করতে কুল হুয়াল্লাহ শরীফ তেলাওয়াত করছে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইয়াহিয়া মাহমুদের বয়ানে ফায়দা হইতেও পারে, না হইতে পারে, কিন্তু আল্লাহর কসম, আল্লাহ পাকের কালামের তেলাওয়াত যদি কেউ করে, তেলাওয়াত যদি কেউ শোনে, ইখলাসের সঙ্গে যদি তেলাওয়াত করে, ইখলাসের সঙ্গে শোনে, আল্লাহ পাক তার দিলের ময়লা পরিষ্কার করে দিবে। সব তো হবেই, ওযু সহ শুনলে আমলনামায় প্রতি অক্ষরে আল্লাহ পাক আমলনামায় একশত করে নেকি দান করে দিবে। এটা তো আছেই আছে বোনাস। তো বলতেছিলাম কুল হুয়াল্লাহ শরীফের তেলাওয়াত করছে, তো কুল হুয়াল্লাহ শরীফের মধ্যে একটা শব্দ আছে সমাদ। সমাদ এই কোরআন শরীফে মাত্র এক জায়গা, আর কোন জায়গা আসে নাই। এই সমাদটা এক জায়গায় আসছে। আল্লাহ আসছে প্রায় সাতশো বার, ছয়শো আটানব্বই বার আল্লাহ কোরআন শরীফের মধ্যে আল্লাহ ছয়শো আটানব্বই বার, কিন্তু সমাদ মাত্র একবার। এই কুল হুয়াল্লাহ শরীফের মধ্যে আর কোন জায়গায় কি আসে নাই সমাদ। আচ্ছা, এই সূরা আইসে যখন গেল তো বইলেই ফেলে, এই সূরা এমন সূরা, কেউ যদি এই সূরারে মহব্বত করে, এই মহব্বত তাকে জান্নাতে নিয়ে যাবে। বুখারী শরীফের হাদিস। কে কে রাজি আছে ইনশাআল্লাহ মহব্বত করবো কুল হুয়াল্লাহ শরীফ? আল্লাহ তুমি হাতগুলা কবুল করে নাও। আপনারা মনে করছেন আমি গল্প করতেছি, গল্প না। এক সাহাবী নামাজের ইমামত করতেন। ইমামতের সিস্টেম ছিল কি জানেন? আহা, আল্লাহু আকবার বলে সূরা ফাতিহা পড়ে কুল হুয়াল্লাহ, এরপরে আলাম তারা, কথার কথা। আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা শেষ করে কুল হুয়াল্লাহ, এরপরে লিলাফি। একদিন, দুই দিন, তিন দিন, বেশ কয়েকদিন যাওয়ার পরে মুসল্লিরা কয়, কি রে ভাই, হয় তুই আলাম তারা পড়, নাহলে কুল হুয়াল্লাহ পড়। আলাম তার কুল হুয়াল্লাহ পড়বি, আলাম তারাও পড়বি, আর তোকে এমন করে না, তুই কেন এমন করিস? কয় ইমামতি এমনই চলবে, পছন্দ হয় ইমাম রাখো, নাহলে বদলাই নাও। আমি ইমামত ছাড়তে রাজি, কুল হুয়াল্লাহ ছাড়বো না, সাতাশি। তো ওরা কয় যে তোরে কে বাদ দেয়, তোরে তো নবীজি ইমাম নিয়োগ করছেন, তোরে কে বাদ দেয়? আবার অপরদিকে মনে মনে কয় তোর পিছনে নামাজ পড়ে যা মজা লাগে, কেউ কেউ যখন নামাজে তিলাওয়াত করে মনে হয় যেন আসমান থেকে কোরআন শরীফ নাজিল হইতেছে, এমন মনে হয় না। তো কারো কারো পিছনে নামাজ পড়ে খুব মজা লাগে।
এই কোনো আওয়াজ যেন না হয় এদিক ওদিক, না আওয়াজ টাওয়াজ সব বন্ধ হয়ে যায়। তো বলতেছিলাম, তো এবার এই কুল হুয়াল্লাহ শরীফ ইমামত করে এইভাবে। তো সবাই যখন বলছে, তো সে যখন হুমকি দিছে ইমামত ছেড়ে দেওয়ার, আর কেউ কিচ্ছু বলে না। নবীজির কাছে গিয়ে কানে কানে নালিশ করছে যে আমরা এরকম বলছি আর বলার পরে সে এরকম বলে। তো নবীজি একান্তে ডাক দিচ্ছেন, কিরে বাজান, সব রাকাতে কুল হুয়াল্লাহ পড়িস বলে? জি। কেন? মনে মনে বলে কুল হুয়াল্লাহর মধ্যে পাঁচটা সিফাত, আহাদ, সামাদ, লাম ইয়ালিদ, লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু।